ফ্রেন্ডস, একটা নিউজ আমি গতকাল রাতে পেয়েছি, যেটা হচ্ছে এই প্রচুর সিআরপিএফ এসছে, ঠিক আছে, ছ কোম্পানির সিআরপিএফ এসছে আর ইডি ডাইরেক্টরও এসছে। তো বড়সড় কিছু কিছু আছে, কিছু মানে কিছু হবে আর কি, ঠিক আছে। তো শেখ শাহজাহানকে ধরবে কি ধরে ফেলেছে জানা নেই, কিন্তু এসছে, সিআরপিএফ এসছে, ছ কোম্পানির সিআরপিএফ আর ইডির ডাইরেক্টর, ঠিক আছে। এই শেখ শাহজাহানকে ধরার বিষয় এসছে, হুম, যেটা আর কি জানা যাচ্ছে। তো এই বিষয়ে জানতে পারবো আরও, এখনও বিশেষ কিছু জানি না, শুধু এটুকুই জানি যে ছ ছ কোম্পানির সিআরপিএফ এসছে আর ইডির ডাইরেক্টর এসছে। এবার কি হয়, হ্যাঁ, কি অভিযান চালায়, হুম, কি কারণে এসছে, হুম, কাকে ধরবে, সেসব বিষয়ে নজর থাকবে, দেখতে থাকবো, ঠিক আছে। তো বেলা যত বাড়বে জানতে পারবো কাকে ধরছে না ধরছে। এত সিআরপিএফ এসছে যখন বড়সড় কিছু ঘটবে, ঘটানোর মানে ঘটতে পারে, ঠিক আছে। শেখ শাহজাহান গ্রেপ্তার হবে এটা যা বুঝতে পারছি, এটা বিভিন্ন মিডিয়া বলছে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে। হুম, তাকে গ্রেপ্তার করার জন্যই এসছে এত সিআরপিএফ। শেখ শাহজাহান তো আছেই, প্লাস আর কি আছে জানা নেই, আরও কিছু থাকতে পারে, ঠিক আছে। শুনছিলাম কলকাতায় কিছু থাকতে পারে, সেসব সবই জানতে পারবো, ঠিক আছে। তো গতকাল রাতে আমি এই নিউজটা পেয়েছি, আমি এখন দিয়ে দিলাম। তো বেলা যত বাড়বে তোমরাও জানতে পারবে, আমিও জানতে পারবো, যখন যা জানতে পারবো রিপোর্ট দিয়ে দেবো, ঠিক আছে। কাকে গ্রেপ্তার করছে না করছে, ইডি কি করছে না করছে, কি অভিযান চালাচ্ছে, সব কিছুই রিপোর্ট পেয়ে যাবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।